নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো প্রথমেই জানাবো ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। তো দেখুন বন্ধুরা, এখন বাজি ফাটছে। তো আমাদের এইখানে হায়দ্রাবাদে তো ফাইনাল এক্সাম হয়েছিল, বোর্ড এক্সাম, যেটাকে আমরা মাধ্যমিক বলি আমাদের ওয়েস্ট বেঙ্গলে। এখানে বোর্ড এক্সাম হয়েছিল, সেই এক্সামে অনেকে টপার করেছে, তার জন্যেই এখানে বাজি ফাটানো হচ্ছে। তো আমি এটা প্রথমবার দেখলাম যে স্কুলের ম্যাট স্যার ম্যাডামরা বাজি ফাটাচ্ছেন। ওই যে স্কুলটা দেখতে পাচ্ছেন, সেই স্কুলেরই এইটা হচ্ছে সেই স্কুল, আমাদের বাড়ির ভেতরেই স্কুলটা। তো সেখানেই সব স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে নিচে, তো স্যার ম্যাডামরা বাজি ফাটাচ্ছে। অনেক অনেক প্রায় আধা ঘন্টা ধরে বাজি ফাটালো। অতক্ষণ তো আপনাদের দেখাতে পারলাম না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই স্কিপ না করে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। অনেক ইন্টারেস্টিং জিনিস আছে আগে। তো দেখুন বন্ধুরা, কেমন স্যাররা বাজি ফাটাচ্ছে, ওই দেখুন। আমার তো খুব ভালো লাগছিলো দেখতে। এই প্রথমবার আমি এত বাজি ফাটানো দেখলাম, প্রায় আধা ঘন্টার ওপরে বাজি ফাটালো। অনেক বাজি ফাটানো দেখা হলো, এবার একটু চা খাওয়া হোক। তো আমি চাটা বসিয়ে দিলাম। এখন বাজে সাড়ে সাতটা মতন, তাই আমি একটু চা বসিয়ে চা খেয়ে নিলাম। এই দেখুন কাপগুলো তো আপনারা প্রথমেই দেখেছেন, আমি আগে ভিডিওতে কাপগুলো দেখিয়েছিলাম। সেই কাপ, মাটির ভাঁড়ের কাপে আমি চা খাবো এখন। আমরা এই কাপেই চা খাই। আমার বড় খুব ভালোবাসে এই কাপে চা খেতে, আমিও খুব ভালোবাসি। কি সুন্দর দেখতে না কাপগুলো। তো চলুন দুটো তিনটে মতো বিস্কুট নিয়ে বসে পড়লাম চা খেতে। শুধু আমি একা বিস্কুট খাবো না, তার সাথে আমার ছেলে আর মেয়েও খাবে বিস্কুট। ওদের দুটো দিয়ে দিয়ে আমি একটা বিস্কুট মুখে দিই, দাঁড়ান একটু খেয়ে তারপরে আপনাদের সাথে কথা বলছি।
চলুন বন্ধুরা, এবার একটু সাবু ভেজে নিই। বাবু আজকে সাবুর পায়েস খাবে রাত্রিবেলা, তো আমি সাবুগুলোকে ভিজিয়ে নিলাম। একটা থালা চাপা দিয়ে নিই। এইবারে সন্ধেবেলা এখন বাজে সাড়ে আটটা মতো, তো আমি এখন ভাত বসিয়ে নেবো। রাতের ডিনারের জন্যে আমি এখন সিটি মেরে নিচ্ছি কাঁচকলা। তো কাঁচকলা দিয়ে আজকে অনেক কিছু রান্না করব, তো বন্ধুরা দেখতে থাকুন। তো কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন আমি আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব কেটে নিলাম। এই দেখুন কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি থালায় কাঁচকলাগুলো নিয়ে নেবো। এবার এক একে ছোকলাগুলো ছাড়িয়ে নেবো কাঁচকলার, আর কলাগুলোকে আলাদা করে দেবো। তো বন্ধুরা দেখো আমি কলাগুলোকে আলাদা করেছি, ছোকলাগুলোকে আলাদা করেছি, আর এখানে গোল গোল করে কিছু কলা কেটে রেখেছি। এবারে আমি যে মাখা কলাটা রয়েছে ওর ভেতরে একটু বেসন দিয়ে নেবো, একটু নুন, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি মেখে নেব। একটু করে একটু করে আমি কাঁচকলা যে গোল গোল করে কাটা রাখা আছে ওর ভেতরেও দিয়ে নেবো। ওগুলোকে ভাজা করব। একটু পেঁয়াজও দিয়ে দিলাম, যেহেতু একটু বড়া মতন করব তাই পেঁয়াজও দিয়ে দিলাম। এবার একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, যে কেটে রেখেছিলাম প্রথমে দেখালাম আপনাদের, সে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে নেবো। এবার ভালো করে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা আমার মাখা হয়ে গেছে। এবার যে কা গোল গোল করে রাখা ছিল কাঁচকলাগুলো, ওইগুলো একটুখানি ভালো করে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে ভালো মতন সমান সমান সব কিছুতে লাগে। এবার একটা মিক্স মিক্সার জার নিয়ে নেব, তার ভেতরে রসুন কুচি, তারপরে যে সেই খোসা ছাড়িয়ে রেখেছিলাম কাঁচকলার, সেই কাঁচকলার খোসা ছাড়িয়ে রাখলাম। এটাকে আমি বাটা করবো। তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতন ঝাল যতটা খাবেন ততটা দিয়ে দেবেন, আমি দুটোই দিলাম। এবার মিক্সার মেশিনে আমি গ্রাইন্ড করে নেবো ভালো করে। দেখুন বন্ধুরা আমার গ্রাইন্ড করা হয়ে গেল। এবার একটা কড়াই বসিয়ে নেবো, তার মধ্যে অল্প একটু সর্ষের তেল, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
এবারে কুচি কুচি করে রাখা রসুন দিয়ে দিলাম। রসুনটাকে ভালো মতন ভেজে নিলাম। ভাজার পরে অল্প কিছু পেঁয়াজও দিয়ে দিচ্ছি। আপনারা শুকনো লঙ্কাও অ্যাড করতে পারেন, তো আমার কাছে এখন শুকনো লঙ্কাটা অ্যাভেলেবেল ছিল না, তাই দিতে পারিনি। এবারে যে মিক্সার মেশিনে যে বাটাটা বাটাটা করেছিলাম সে বাটাটা দিয়ে দেবো। তার মধ্যে একটু নুনও দিয়ে দেবো। আপনারা স্বাদ মতো নুন দিয়ে নেবেন, না হলেও নুন বেশি হয়ে যেতে পারে। তার সাথে একটু হলুদ গুঁড়োও দিয়ে দিতে দিয়ে দিলাম। এবার দেখুন ভালো করে অনেকক্ষণ ধরে আমি ফোটাচ্ছি। একটু ঢাকনা দিয়ে ফোটালে কি রসটা তাড়াতাড়ি টেনে নেয়। তো দেখুন বন্ধুরা, আমি এখন একটু নাড়িয়ে নেবো। এবার সেই গোল গোল করে রাখা কলাগুলোকে কড়াই ছাঁকা তেলে ভেজে নেব। এটাও খেতে খুব সুন্দর লাগে, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, লাল লাল, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আপনারা একবার বাড়িতে ট্রাই করে প্লিজ দেখবেন। এবার যে রেখেছিলাম মেখে উপকরণগুলো, সেইগুলোকে দিয়ে দেবো কড়াইতে। গোল গোল করে আপনারা যে কোনো শেপে দিতে পারেন। এই যে দেখুন আমার কাঁচকলা কাঁচকলার ছোকলা বাটাটা হয়ে গেছে দেখুন। আর যে বড়াগুলো ভেজেছিলাম সে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইয়ে, আদা আদা রসুন বাটা ছিল সেগুলো দিয়ে দিলাম। সামান্য একটু টমেটো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার ঝোলটাকে ফুটিয়ে নেবো। তার সাথে আমি ঘরের বাসনপত্রগুলো ছিল সেগুলো আমি ধুয়ে রেখে দিলাম হাতের কাজটা কিছুটা কমানোর জন্য। এবার আস্তে করে আমি বড়াগুলো ছেড়ে নেবো। পাঁচ মিনিট ফোটানোর পর বড়াগুলো আমি কড়াই ছেড়ে নেব। এই তো আমার কাঁচকলা খোসা বাটাটাও হয়ে গেছে, তরকারিটাও কমপ্লিট। তো এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাপোর্ট করুন সবাই। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিও। তো ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।